সাম্প্রতিককালে ইস্টবেঙ্গল কঠিন অবস্থা দিয়ে যাচ্ছে, সেখান থেকে কোচ অস্কার ব্রুজো খানিকটা তুলতে পেরেছে। তো ইস্টবেঙ্গলের পারফরমেন্স নিয়ে কি বলবেন?
ইস্টবেঙ্গল লাস্ট ম্যাচে খুব ভালো খেলেছে। এখন কিছু ম্যাচ বাকি আছে, ও অনেক ম্যাচের পরে লাস্ট ম্যাচ ইস্টবেঙ্গল ভালো খেলেছে। Hopefully they will keep on playing better and better.
Richard সেলিসের performance নিয়ে কি বলবেন, নতুন যে ফুটবলার এসছে ভেনেজুয়েলা থেকে?
হ্যাঁ, ও খারাপ নেই, লেকিন আমরা ও লেভেলে, আইএসএল লেভেলে একটু বেটার প্লেয়ার দরকার আছে।
মোহনবাগান কার্যত শিল জয়ের দোরগোড়ায়, তো মোহনবাগানের এই পারফরমেন্স নিয়ে কি বলবেন?
দেখো, এখন ভালো খেলছে, কনসিস্টেন্টলি খেলছে। ও মোহনবাগান অন্য টিমের ডিফারেন্স হচ্ছে কনসিস্টেন্সি। আগে বোম্বে এফসি ছিল কনসিস্টেন্টলি পারফর্মিং ওয়েল, এখন মোহনবাগান খেলছে। Best wishes to them also.
Bangali footballer Dipendu বিশ্বাসের পারফরমেন্স বিগত দু তিনটে ম্যাচ ধরে আপনি দেখছেন, যে কি বলবেন সেই বিষয় নিয়ে?
ও ও ভালো খেলছে, ভালো ইয়াং প্লেয়ার, ভালো খেলছে। ও ওকে অনেক টাইম আছে আগে। Hopefully he'll play better and better.
Thank you.